কবরে কাফন চুরি করতে গিয়ে মৃত ব্যক্তি সেই চোরকে চড় মেরেছিল। তারপর সেই চোরের সঙ্গে ঘটে গেল এক অদ্ভুত ঘটনা, যা শুনে আপনার অন্তরাত্মা কেঁপে উঠবে। এবং মৃত মানুষদের মুখ যদি কেবলামুখী না হয়ে থাকে তাহলে তার কবরে কেন আজাব হয়, এগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। একটি গ্রামে এক চোর বাস করত। তার পেশা ছিল মৃত ব্যক্তিদের কবর থেকে কাফনের কাপড় চুরি করে নিয়ে আসা। তাই সে প্রতিদিনের মতো সে এক রাতে কবরে গেল, যেখানে সে কাফনের কাপড় চুরি করার জন্য গিয়েছিল। সে কাফনের কাপড় চুরি করার উদ্দেশ্যে একটি কবরের সামনে গেল, যে কবরটিতে একজন মহিলার লাশকে কিছুক্ষণ আগেই কবর দেওয়া হয়েছিল। ওই চোর যখন কবরটি থেকে মাটি সরালো এবং ওই মহিলার কাফনের কাপড় খুলে ফেলতে চাইল, তখন হঠাৎ করে ওই মহিলা জীবিত হয়ে গেল এবং ওই চোরের গালে একটি চড় মেরেছিল। মহিলাটি এতটা জোরেই চড় মেরেছিল যে ওই চোরের পুরো গালে দাগ পড়ে গেছিল। ওই চোর অনেক ভয় পেয়ে গেল এবং দ্রুতই সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। এমন ভয়ানক ঘটনা ঘটার পর ওই চোরের মনে খুবই ভয় ঢুকে গেল এবং সে সাথে সাথে আল্লাহর কাছে তওবা করল এবং বলল যে আর সে কখনোই কোনো কবরে গিয়ে কাফনের কাপড় চুরি করবে না। এরপর থেকে সে পুরো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে লাগলো এবং মসজিদের আলেম ওলামাদের সাথে চলা শুরু করলো। কিন্তু সে সবসময় তার মুখটা ঢেকে রাখত। একদিন সে নামাজ শেষ করে মসজিদে বসেছিল। তখন সেই মসজিদের ইমাম তার কাছে গেল এবং গিয়ে বলল, আচ্ছা, তুমি সবসময় মুখটা ঢেকে রাখো কেন? তখন সেই চোর বলল, বেশ, তাহলে আপনি একটি ঘটনা শুনুন। এরপর সেই চোর সমস্ত ঘটনা খুলে বলল। মসজিদের ইমাম তার মুখ থেকে সমস্ত ঘটনা শুনে নিজে বেশ ভয় পেয়ে গেল এবং তিনি সেই ঘটনাটি আর একজন বুজুর্গ আলেমকে বলল। তখন ওই বুজুর্গ আলেম ইমাম সাহেবকে বলল, তুমি সেই চোরকে জিজ্ঞাসা করবে, সে যখন কবরে চুরি করতে যেত সে কি এমন কোনো লাশ দেখেছে যে লাশগুলোর মুখ কেবলামুখী করা নেই? তখন বুজুর্গ আলেমের কথা অনুযায়ী ইমাম সাহেব ওই চোরকে জিজ্ঞাসা করল, আচ্ছা, তুমি যখন চুরি করতে তখন তুমি কি কবরে এমন কোনো লাশ দেখেছ যেই লাশগুলোর মুখ কেবলামুখী ছিল না? চোর তখন ইমাম সাহেবের প্রশ্নের উত্তরে বলল, হ্যাঁ, আমি যখন চুরি করতে যেতাম তখন এমন অনেক লাশ দেখেছি যে লাশগুলোর মুখ কেবলামুখী করা ছিল না, বরং কেবলার উল্টো দিকে করা ছিল। এরপর ওই ইমাম সাহেব বুজুর্গ আলেমের কাছে গিয়ে বলল যে কাফনের কাপড় চুরি করা ব্যক্তি কবরের মধ্যে এমন অনেক লাশ দেখেছে যাদের মুখ কেবলামুখী অবস্থায় ছিল না, কিন্তু আপনি এই প্রশ্নটি কেন করলেন? তখন ওই বুজুর্গ আলেম ইমাম সাহেবকে বললেন, আসলে মানুষ যখন মৃত্যুবরণ করে এবং তাকে যখন কবরস্থ করা হয় তখন তার মুখ কেবলার দিকে করে দেওয়া হয়, এটাই হচ্ছে ইসলামের নিয়ম। কিন্তু যখন তার মুখ সেই কেবলা থেকে বিপরীত দিকে চলে যায় তাহলে বুঝতে হবে ওই ব্যক্তি দুনিয়াতে অনেক খারাপ ছিল, সে খুব পাপ করেছিল, যেই পাপের কারণে তার মুখ কেবলার দিক থেকে উল্টো দিকে সরে গেছে। আমাদের প্রত্যেকের উচিত পাপ কাজ থেকে নিজেদেরকে বিরত রাখা এবং আল্লাহ তাআলার কাছে তওবা করা, তাহলে মৃত্যুর পর আমাদের মুখও কেবলার দিকেই থাকবে।